ভিডিওটি শুধু বিনোদনের জন্য। আমি জানি আমার ভিডিওতে ভিউ হবে না, তাই কি আমার ভিডিও ছাড়তে অনেক ভালো লাগে, এটাই আর কি। তো ভিডিওটা দেখুন। তো এখন বর্তমান আমরা ধুনট থেকে শেরপুর আইলাম। শেরপুর কাউন্টারে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তারপরে দেখি কাউন্টারে যা দেখি কোনো টিকিট পাই কিনা। তো ফাইনালি টিকিট কাটা ডান। তো আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল হলেগা চট্টগ্রাম সীতাকুণ্ড, কিন্তু ফেনীর হাইওয়ে বন্ধ থাকার কারণে আমরা ব্যতিক্রম করে সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। তো দুইটা টিকিটের মূল্য নিল 2000 টাকা। তো অনেকক্ষণ ওয়েট করার পরে গাড়ি পাইলাম। তো গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে দেখি পাশের সিটে একটা সুন্দরী মেয়ে বসা। তো আমার বন্ধুর মন তো ঘুরে গেল। এখন একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলতেছি। ততক্ষণ ভিডিওটা এনজয় করুন। ফাইনালি ঘুম কাটলো। তো এটা কোন জায়গা জানি না, আমার বন্ধু কি বলে শুনুন।
বন্ধু, আমরা কই যাচ্ছি? বগুড়া টু সিলেট। কি করতে যাচ্ছি?
তো যাই হোক, নিচে নামলাম, একটু খাওয়া দাওয়া করলাম, দেন হচ্ছে তারপরে আবারও রওনা হচ্ছি সিলেটের উদ্দেশ্যে। আপনারা রাস্তার সৌন্দর্য উপভোগ করুন।
অবশেষে দীর্ঘ 3-4 ঘন্টা পর আবার আরেকটা দিন।
হালকা পাতলা কিছু একটা খাইলাম, তো পরে কফি খাচ্ছি। আর এরপরেই সকাল হচ্ছে। তো আপনারা সকালবেলার ওয়েদারটা একটু দেখুন, অনেক জোস। আসলে সকালবেলা যে এত সুন্দর তা কখনোই জানি না, কারণ আমরা বাসায় থেকে ঘুম থেকে উঠি তো 10টা 11টায়, আর এখন তো বাজে সকাল 5:30 কিংবা 6টা। দেখুন আপনারা সৌন্দর্য উপভোগ করুন। প্রায় 11.5 ঘন্টা পর এখন আমরা সিলেট। তো বন্ধু কি বলে শুনুন।
11.5 ঘন্টা পর অবশেষে সিলেট নামলাম এইমাত্র। এই যে গাড়ি।
এটা নামে মানে শ্যামলী।
শ্যামলী।
যাই হোক, এখন আমাদের যেতে হবে জাফলং, তার জন্য একটা সিএনজিতে ধরতে হবে। তারপরে তো অনেকক্ষণ পর সিএনজিতে উঠলাম, দেন হচ্ছে এখন জাফলং পাহাড়ে যাব। তো আর একটু পরে আপনারা সিলেটের যে মেন সৌন্দর্যটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আর একটা কথা, বন্যার কথা মনে পড়ে গেল। তো আমরা তো প্রথমে ভাবছিলাম যে সিলেট তো ডুবে গেছে, কিন্তু রাস্তায় যাওয়ার সময় দেখি হবিগঞ্জ, ভৈরব, মৌলভীবাজার আরও অনেক জায়গাতেই মানে পানিতে ভরে গেছে। তো সিলেট কি অবস্থা হয় তা যাই আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। তো ফাইনালি পাহাড়ের দেখা কিন্তু পাইয়া গেছি। ওই দূর দূরান্তে দেখতেছেন, ওইটাই কিন্তু পাহাড়, আর আমরা ওইখানেই যাব। তো আপনারা সাথেই আছেন, সাথেই থাকেন আর পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করুন। এখন বর্তমান জাফলং নামলাম, জাফলং পাহাড়। তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো না খায় আর কতক্ষণ থাকবো। দেন হচ্ছে খাওয়া দাওয়া করে ফোনে চার্জ নাই, ফোনে চার্জ দিয়ে তারপরে আমরা পাহাড় দেখার উদ্দেশ্যে বাইর হব। তো আপনারা সাথেই থাকুন। খাওয়া দাওয়া করার সময় একটা মজার ঘটনা ঘটে গেল, আর সেটা হচ্ছে আমাদের ওইদিকে মানে সবাই সচরাচর চার সঙ্গে কি খায়, বিস্কুট কিংবা টোস্ট এরকম কিছু একটা। আর এই চাচাই কি করতেছে দেখছেন, মানে পরোটা যে আছে না তেলে ভাজে, ওই পরোটা গরম চা দিয়ে মিশ্রণ করে খাচ্ছে, মানে এনজয়ই আলাদা। দ্বিতীয় পার্টটা খুব তাড়াতাড়ি আসতেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।